থাইল্যান্ড আসলে এটা নিতে পারেন, বাট উনি আমাকে ডিসকাউন্ট দিচ্ছে না,
Two fifty last.
Discount দিচ্ছে না উনি, উনি দিবে না আমাকে, না উনি দিবে না আমাকে।
It's discount. It's discount. <laughs> It's three twenty last.
Thank you.
Thank you. Bye bye.
Bye bye. This price okay.
One hundred baht.
চল্লিশ বাত করে হলে এটার প্রাইস আসতেছে হচ্ছে চারশো আশি বাত মেবি, অনেক প্রাইস, এগুলো কিন্তু অনেক দাম। আম্মার জন্য একটা নেওয়া যায়, এগুলো হচ্ছে শীতের দিনে মোজা দেওয়া পড়তে পারবে, ঠান্ডার মধ্যে সফট স্যান্ডেল, সফট। এটা হচ্ছে হান্ড্রেড, এগুলো একটা নিয়ে নিলাম, দুইটা নিয়ে নিলাম, এই একটা আর হচ্ছে গিয়ে মোশনের একটা নিলাম। দুশো নব্বই বাত, বাংলাদেশি টাকা হিসাব করো। এখানে ঘুরলে আসলে ঘোরার শেষ নাই। WatergatePavilion ShoppingMall, মানে সব আছে। শপিং করতে চাইলে থাইল্যান্ডে আসলে এই সাইডে আসতে পারেন। এটা নিয়ে নিলাম। হ্যালো গাইজ, স্বাগত জানাচ্ছি আরেকটা ইন্টারেস্টিং ব্লগে। তো আপনাদের ট্রাভেল করে তো অনেক জায়গা দেখালাম থাইল্যান্ডের, আর এখন দেখাবো হচ্ছে থাইল্যান্ডের আপনার শপিং মল যে এরিয়াটা, বিশেষ করে রিজনেবল প্রাইসে বা বাংলাদেশ কিংবা সাবকন্টিনেন্ট থেকে যেসব মানুষ আসে যেখানে মার্কেট করতে যায়। পাতুনাম না, ওইখানে একটা আছে Pratunam Market, ওটার পাশেই আছে প্লাটিনিয়াম মার্কেট, তারপর আছে ইন্দিরা বাজার। সো তিনটা প্লেসই আমি কভার করব। আর এটা হচ্ছে থাইল্যান্ডের একদম সুকুমভিতের একটা রিভার ক্যানেলের মতো, আপনার বাংলাদেশের বলতে পারেন যে খাল বা নালা। বাংলাদেশ হইলে, বাংলাদেশ যদি হতো এই জায়গাটার মধ্যে প্রচুর আবর্জনা ময়লা থাকতো, কিন্তু তারা এটাকেই কিন্তু একটা ক্যানেল সিস্টেম করছে এখানে। টেন বাত, জানি না, হ্যাঁ টেন বাত লাগবে মেবি আমার ওইখানে যাইতে পৌঁছতে। তো ট্রলার আসলে আমি আপনাদের দেখাবো সেটা। তো এই তো ট্রলারগুলো চলে আসছে, এগুলাতে করেই যাব। কিন্তু ইন্টারেস্টিং আসলে। এ যাত্রাতেও কিন্তু আমি টোটালি সলো, একা যাচ্ছি, বসারও সিস্টেম আছে। তো গাইজ টেন বাতে চলে আসলাম এখানে, নৌকাটা দেখছেন, nice. This is Pratunam area, দেখতে পাচ্ছেন এই এরিয়াটা হচ্ছে প্রাতুনাম। এখানেই সব মার্কেট, সুপার শপ অ্যান্ড বিশেষ করে নাইট মার্কেট, উইকেন্ডে খুব ফেমাস একটা এলাকা থাইল্যান্ড। অ্যাকচুয়ালি যতটুকু বুঝলাম মানে এখানে রাতের জন্য বিখ্যাত। থাইল্যান্ড হচ্ছে রাতে সুন্দর বেশি, রাতে ব্যস্ত বেশি, দিনের বেলা যেহেতু এখন গরম মানুষজন কম বের হয়। আমার হাতে সময় নাই, প্রায় আজকে চোদ্দো পনেরো দিন হয়ে গেছে। সো একটু দরকার কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা, তো সেক্ষেত্রে আমি একটু আগেই চলে আসছি, সন্ধ্যার আগে।
বাট এই এলাকাগুলা কিন্তু খুব জমে রাতের বেলা। সো এই তো আমি চলে আসছি Indra Market. ইন্দিরা মার্কেটটা রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায় আমার হাতের সামনে। থাইল্যান্ড মানে ফ্রুটস, যেখানেই যান আপনি ফ্রুটস, ব্যাপক ফ্রুটস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর ব্যাগ, এখানে কিন্তু রিজনেবল প্রাইস। আমি কিন্তু আপনাদেরকে ওই সেন্টার ওয়ার্ল্ড টাইপের কোনো মার্কেটে নিয়ে আসি নাই, আমি ইন্দিরা মার্কেটে আসছি কজ এখানে হচ্ছে রিজনেবল প্রাইসে আপনারা সুকিম ভিত আসলে এখানে আসবেন কিভাবে সে ওয়েও দেখাই দিছি। বিশেষ করে বা বাংলাদেশিরা বা সাবকন্টিনেন্টের মানুষজন এই জিনিসগুলো বেশি নিয়ে যায় দেশ থেকে। তো এখানে অনেক জিনিস আছে আপনার। গাইজ, আমি এখন এই মার্কেটটা ঘুরে দেখবো অ্যান্ড এখান থেকে যদি ভালো লাগে কিছু জিনিস কেনাকাটা করব। WatergatePavilion shopping mall. So চলেন ভিতরে যাই অ্যান্ড জিনিসপত্র দেখি। এটা বিশাল বড় একটা, আমার অবশ্য একটা ব্যাগ লাগবে, দেখি এখানে ব্যাগের প্রাইসগুলা কি। Big size
This is medium, twenty-four.
twenty four, how much price?
This one one thousand fifty.
Oh no no no,
After discount eight hundred baht.
six hundred possible?
six hundred is like this one.
Uh, No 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 no
This one P P, lightweight also. This one like the unbreakable, like this also.
No, it's good, I know, but the price is high.
This is good quality now. This one little bit high,
Yes.
like this. You can change the wheel also like this yourself.
Yes, yeah. Yes, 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 yes.
This one six hundred six hundred. If you take, I give you six fifty. You, you say just fifty, but I'm <laughs> my not just fifty now.
পঞ্চাশ টাকার জন্য, পঞ্চাশ টাকার জন্য আমাকে ফিরিয়ে দিচ্ছেন।
It was just fifty, but my fifty in Myanmar like five thousand up. See, if you take, I give you six hundred.
Yes, yes. ছয়শো পঞ্চাশ কিন্তু খারাপ না।
This one six hundred. The yellow one also six hundred.
এর জিনিসটা ভালো লাগছে, এটাই ঠিক আছে, এটাই লাগবো আমার। আচ্ছা, এটাই নিয়ে নিলাম কজ এটা একটু হেভি আছে অ্যান্ড কোয়ালিটিফুল জিনিসটা, কারণ আমার লাগে। ইয়েস, এই কালারটা নিব, এটা বেস্ট। ওকে, যাক ব্যাগটা নিয়ে নিলাম, ভালো হইছে, এটা এখন আমার কাজে লাগবে অনেক। সো বিদেশ আসছি, দেশের মানুষের জন্য তো চকলেট নিয়ে যেতে হবে, ছোট ছোট বাচ্চাদের জন্য। দেখি এখান থেকে চকলেট নিয়ে যাই, ভালো কোয়ালিটি নিয়ে যাই। আমি কিন্তু বাইরের থেকে নিচ্ছি না, বাইরে হয়তো একটু কমে পেতাম, ভিতরে থেকে নিয়ে যাচ্ছি। দেখি আমার ছোট ছোট ভাতিজাদের জন্য, বাচ্চাদের জন্য কি নেওয়া যায় চকলেট এখান থেকে। অবশ্যই yeah need chocolate.
এখানে অনেক চকলেট আছে।
Sixty. This one two fifty, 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 two hundred, two hundred, two hundred, two hundred.
O
Sixty, hundred. This one ninety, also ninety.
Okay.
This one hundred, two hundred, one eighty, also hundred.
Okay okay.
Also four, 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 three fifty. This one four hundred.
Okay, এটা নিয়ে নিলাম।
Fifty,
O is fifty piece right?
Yeah.
ও এটার ভিতরে পঞ্চাশটা আছে, একটা নিলাম। সেটা হচ্ছে mix. How many piece?
Hundred pieces.
Hundred piece. Okay, this is একশো পিস, আর এটার মধ্যে আছে পঞ্চাশ পিস। আশা করি আমার পিচ্চি বাচ্চাদের জন্য হয়ে যাবে। থাইল্যান্ডে সবচেয়ে বেশি মজা লাগছে যেটা আমার এটা, কিন্তু এটা হচ্ছে গিয়ে আপনার অনেক দাম। ফোর পিস হচ্ছে টু হান্ড্রেড বাত। ও যেটা, এটা কিন্তু অনেক দাম।
के लिनलाई
এটা আমি ওই যে সেভেন ইলেভেন থেকে খাই, ওইটা হচ্ছে প্রায় উনত্রিশ বাতের মতো একটা পড়ে।
बुको रेडी हुन्छ तँलाई?
সো এটা, এটা খাবেন, এটা মজা। হুম, এখানে okay one hundred fifty right?
One fifty, yeah.
Okay okay,
Thank you.
thank you.
It's three fifty, sir.
Three fifty.
Yeah. Show, can I show?
And I need uh, some less price.
Less prices I have. This one.
How this price?
It's got two fifty. This one two fifty.
No, I need this two fifty.
Cannot.
Why?
Three three twenty last price.
<laughs> No, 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 it's good. two fifty not possible.
Not possible.
এই যে কিন্তু অনেক ভালো জিনিস, থাইল্যান্ড আসলে এটা নিতে পারেন, বাট উনি আমাকে ডিসকাউন্ট দিচ্ছে না।
Two fifty last.
Discount দিচ্ছে না উনি, উনি দিবে না আমাকে।
It's discount. It's discount. <laughs> It's three twenty last.
না, উনি দিবে না আমাকে।
I will give you discount now. Fish magnets.
It's oh
Fish magnets like this.
oh yeah yeah I know.
You can
Price
price it's all hundred.
all hundred for five piece, six piece.
Hundred baht.
Nice, this shop is nice, but I need I need this two hundred fifty.
Yeah, you want to this one two twenty. I will last price two twenty. इससे तो last नहीं हो सकता।
<laughs> এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে ওনার দোকানে।
যাই হোক, লাস্টে মাস্টে আমি এটাই নিয়ে নিতেছি। This price is two hundred twenty baht, right?
Yeah, yeah.
Okay okay this এটা হচ্ছে হান্ড্রেড, এগুলো একটা নিয়ে নিলাম। মানে আসলে অ্যাকচুয়ালি মার্কেটটা আসলে আগে আগে করে নেওয়া উচিত, কিন্তু আসলে মার্কেট নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে ঘোরাটা অনেক প্যারা মনে হয়, এর জন্য মার্কেটটা করছি পরে, কিন্তু পরে তো টাকা থাকে না, সমস্যা হইলো কত জিনিস ভাল লাগে। ওয়াও, আমি অ্যাকচুয়ালি হাপাতা শার্ট পরতে লাইক করি। আমি যে শার্টটা পরে আছি এটা হচ্ছে থাইল্যান্ডের ট্রেডিশনাল আপনার শার্ট, এটা সবাই পরে। This is তাদের ম্যাক্সিমাম ইয়া। হ্যালো,
Looking, looking.
এটা হচ্ছে তাদের সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে, আর তাদের traditional.
Twenty baht, sir. Twenty. Three piece, fifty, or one twenty.
Please
Yeah, all here. This fifty baht.
all three piece? No, three piece fifty.
Yeah, you mix all mix.
Okay
One, two, three, four. นี่ mix เลย Yeah, this one same. For hand. Have design, have
okay, then you give uh, three different color.
different color นะ And this one, you want pink and yellow.
Okay.
Pink one and blue.
Mm. Mm-hmm. Just the small size.
This one I have. No small. This is long here.
Oh, okay. Thank you. Thank you.
Thank you. Bye bye.
<laughs> Bye bye. স্থির জিনিসপত্র ভাই, মাথা নষ্ট। এই মার্কেটে যারা কাজ করে ম্যাক্সিমাম কিন্তু আপনার মায়ানমার, ইন্ডিয়ান অ্যান্ড নেপালি আছে কিছু, বাট মায়ানমার ইন্ডিয়ান বেশি। সো এটা কম। আপনাদের আজকে সব ঘুরে ঘুরে দেখাবো থাইল্যান্ডের। গাইজ, রাস্তার ও পাশে হচ্ছে ইন্দিরা স্কোয়ার, বিশাল হোলসেল মার্কেট। তো এখন ওটাই যাবো, চলেন আপনাদের নিয়ে যাই একেবারে। ইন্দিরা বাজারে প্রবেশ করলাম। একটু স্নিকার্সের প্রতি ছেলেদের একটা প্রেম থাকেই। বড় বড় মার্ক সুপার শপ, বড় বড় মার্কেট থেকে একটু প্রাইস কম আছে এখানে, দুই হাজার বাইশশো বা তাও অনেক টাকা বাংলাদেশের বাবা, তারা কম রেট বারোশো বাত। মানে এই এলাকাতে একই প্রাইস একটু রিজনেবল। Indra Market, এগুলো একটা হচ্ছে থাই চল্লিশ বাত করে, থাইল্যান্ডে ব্যাপক ফেমাস। তিন চার বারো, চল্লিশ বাত করে হলে এটার প্রাইস আসতেছে হচ্ছে চারশো আশি বাত মেবি, অনেক প্রাইস, এগুলো কিন্তু অনেক দাম। Fifty baht.
Yeah, fifty baht. This one liquid. This one just uh, like this. Huh?
R this price
Uh, four. I think thirty baht or forty baht. Let me check again. Liquid, sir.
liquid same তো, liquid liquid same.
Big than this one, na. Not not liquid. This one is.
মানে ঢেলে দিল হাতে। ভালো জিনিস ভালো, বাট দাম তো বেশি রে বাবা। Thank you, thank you.
বাচ্চাদের কাপড়, bag, mobile accessories, shirt, T shirt, all everything, সব কিছুই এখানে আছে। এটার প্রাইস কত? Four hundred fifty baht. No need buy, no need, no need. খুব ভালো। Same same but difference. J B L, এটা best. How much price?
Six hundred.
Six hundred, অনেক বেশি। নাইস, দেখতে পারেন এগুলার হচ্ছে কোয়ালিটিগুলো একটু ভালো, গুড কোয়ালিটি ফর আপনার বাইরের থেকে, বাট প্রাইসটা বেশি আমার কাছে মনে হচ্ছে। মার্কেটে ঢুকলে আসলে ছেলেদের থেকে মেয়েদের প্রোডাক্টে বেশি
টি শার্ট নিব দাদা, তিনটা দুইশো চালিশ দাদা।
দেখতেছি।
সবই সাইজ তো দাদা।
থাইল্যান্ডে ব্যাগের ছড়াছড়ি, কারণ মানুষ অনেক শপিং করে, প্রাইসও কমই এখানে। So same quality same product, এই আশেপাশে সবগুলা মার্কেটে সেম প্রাইস, রিজনেবলের মধ্যেই আছে আমি মনে করি। মানে অফুরন্ত জিনিসপত্র এখানে। কি নিতে চান দেখি, আমার ভাগ্নির জন্য কি নেওয়া যায়। আম্মার জন্য একটা নেওয়া যায়, এগুলা হচ্ছে শীতের দিনে মোজা দেওয়া পড়তে পারবে, ঠান্ডার মধ্যে সফট স্যান্ডেল, সফট। আম্মার জন্য একটা নেওয়াই যায়। কি কালার? সাদা কালার নেওয়া যেতে পারে, সাদা ময়লা হবে। তো last price please.
Two hundred baht.
အေးငါမလာတော့ဘူးနော် tripod day selfie stick ကိအမသွားပြမလို့ဆိုပြီးတော့မော်သွားလိုက်တာ
Same product, অনেক অনেক সব আশেপাশে। সো আমার মনে হচ্ছে আর শুধু শুধু ঘুরে লাভ নেই, আপনাদের যা দেখানোর দেখিয়েছি। আমার একটু তাড়া আছে তাই মাফ করবেন, আমি আর ঘুরে ঘুরে দেখাতে পারছি না। নাইস। অ্যাকচুয়ালি আমার এখন অনেক শার্ট আছে তাই আমি আর নিচ্ছি না, নয়তো এই দুইটা নিতাম। থাইল্যান্ড আসার পর যদি মার্কেটে আসতাম অবশ্যই দুইটা নিতাম। আমি আবার চলে আসলাম ওয়াটার গেট প্যাভিলিয়নে জন্য।
Ladies perfume.
No no, তো ভাই ব্রাদারের জন্য পারফিউম নিতে হবে, এটা নিয়ে নিলাম এই একটা, আর হচ্ছে গিয়ে মোশনের একটা নিলাম। দুশো নব্বই বাত, বাংলাদেশি টাকা হিসাব করো, প্রচুর।
I have cosmetics also, na? Cosmetic, lipstick, lip balm.
No no, thank you, thank you. Twenty twenty forty right?
Well, yeah, forty, yeah.
Okay
Thank you.
okay.
This is cute আছে এগুলা। আর গাইজ, রাত হওয়ার সাথে সাথে কিন্তু জমে উঠে এখানকার সব শপিং। রাতের প্লাদিয়াম আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এখানে হান্ড্রেড বাতে আপনি পেয়ে যাচ্ছেন অনেক কিছু। প্লাদিয়াম মার্কেটের সামনে বেশ জমে উঠে রাতের কেনাকাটা। Two hundred.
Hello, soft made in Thailand, my friend.
Yes, no need. So মার্কেটের বাইরে কিন্তু ব্যাপক জমে ওঠে পারফিউম, নানা স্মেলের পারফিউম এখানে পাবেন। অ্যাকচুয়ালি আমার হাতে সময় খুব স্বল্প, আমি নয়তো আপনাদের ঘুরে ঘুরে রিল্যাক্সে দেখাতে চাইলেও আমি পারবো না এখন, কজ আমার হাতে খুব বেশি সময় নাই। দেখতে পাচ্ছেন দৌড়ের উপর আছি, কালকে ফ্লাইট। সো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। না, ইয়েস, না ওয়ান টোয়েন্টি। ওকে ওকে, আম্মার জন্য আরেক জোড়া নিয়ে যেতেছি। ওয়ান টোয়েন্টি পেয়ে গেলাম, নিয়ে নিলাম আরেক জোড়া আম্মার জন্য। যাক, এটা পছন্দ না হলে এটা ইনশাল্লাহ পছন্দ হবে বাসায় পরার জন্য। All is twenty baht. এখানে ঘুরলে আসলে ঘোরার শেষ নাই প্লাদিয়াম টাওয়ারে। তো গাইজ, এই এলাকাতে আপনারা রাতে আসলে ঘুরে ঘুরে ভালো করে সব কিনতে পারবেন। আমি যেভাবে আসছি আমি সেভাবেই চলে যাব বুটে করে। Pratunam, this area is Pratunam. এখানে রাতের বেলা আসবেন শপিংয়ে, অনেক মজা পাবেন। ফুল এরিয়ায় অনেক অনেক শপিং সেন্টার, নাইট মার্কেট সব পেয়ে যাবেন। আর অবশ্যই যদি আপনি সিকিম হতে থাকেন তাহলে এই ঘাট দিয়ে যাতায়াত করবেন।